সকালবেলায় আপনি যে ডিম ভাজি বা মুরগির স্যুপ খেয়ে দিন শুরু করেন, কখনো ভেবে দেখেছেন এই খাবারটা কতটা প্রাচীন? একটি মুরগি যাকে আমরা আজ এত সহজে চিনে ফেলি, তার মানব সভ্যতার সঙ্গে সম্পর্ক হাজার বছরের পুরনো। মুরগি শুধু একটি প্রাণী নয়, এটি আমাদের অর্থনীতি, পুষ্টি এবং সংস্কৃতির এক বিশাল অংশ। বিশ্বের প্রতিটি দেশে মুরগি রয়েছে এবং প্রতিদিন কোটি কোটি মানুষ এর মাংস ও ডিমের উপরে নির্ভরশীল। বাংলাদেশেও মুরগি এখন ঘরের উঠোন থেকে বড় শিল্পে পরিণত হয়েছে। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব মুরগির উৎপত্তিটা কোথায় হয়েছিল, কিভাবে ব্রয়লার ও সোনালী জাতের মুরগির জন্ম এবং কিভাবে আজ মুরগি আমাদের অর্থনীতির এক গুরুত্বপূর্ণ স্তম্ভে পরিণত হয়েছে। তাহলে চলুন শুরু করি একটি পাখির অবিশ্বাস্য ইতিহাসের যাত্রা। বিজ্ঞানীরা মনে করেন আজ থেকে প্রায় আট হাজার বছর আগে দক্ষিণ পূর্ব এশিয়ার জঙ্গলে প্রথম দেখা মেলে লাল বুনো মুরগির, যাকে ইংরেজিতে বলা হয় রেড জাঙ্গল ফোল। এই প্রজাতি পরবর্তীতে বিবর্তনের মাধ্যমে গৃহপালিত মুরগিতে রূপ নেয়। প্রথমে মানুষ মুরগিকে পোষে খাবারের জন্য নয়, বরং ধর্মীয় অনুষ্ঠান, কুস্তি, এমনকি ভবিষ্যৎবাণী কাজেও ব্যবহার করত। চীন ও ভারতের প্রাচীন সভ্যতায় মুরগি হাড় পাওয়া গেছে পাঁচ হাজার বছর পুরনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনে। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মুরগির ডাক সূর্যোদয়ের বার্তা দেয়, তাই এরা এটিকে পবিত্র মনে করত। রোমান ও গ্রিক সেনাবাহিনীতে মুরগি ছিল সৌভাগ্যের প্রতীক। যুদ্ধের আগে মুরগি ছুঁড়ে ভবিষ্যৎ নির্ধারণ করা হতো। বাংলাদেশে মুরগির ইতিহাসও প্রাচীন। গ্রামীণ সমাজে দেশি মুরগি ছিল আত্মনির্ভর জীবনের অংশ। একটি বাড়িতে যদি পাঁচটা মুরগি থাকতো, সেটাই ছিল গর্বের বিষয়, কারণ সেটিই ছিল পরিবারের প্রোটিনের উৎস। এভাবেই মুরগি ধীরে ধীরে মানুষের ঘরে প্রবেশ করেছে এবং আজ এটি পৃথিবীর সবচেয়ে বেশি পালনকৃত প্রাণীতে পরিণত হয়েছে। ব্রয়লার মুরগির উত্থান। উনিশশো পঞ্চাশ সালের দিকে যুক্তরাষ্ট্রে শুরু হয় এক নতুন বিপ্লব, বাণিজ্যিক ব্রয়লার মুরগির উৎপাদন। ব্রয়লার শব্দের মানে ভাজার উপযোগী, কারণ এটি খুব দ্রুত বড় হয়, নরম মাংস হয় আর অল্প বয়সী বাজারজাত করা যায়। এই জাতটি তৈরি হয় বিভিন্ন দ্রুত বর্ধনশীল ও প্রজাতির সংকরায়নের মাধ্যমে। এদের খাদ্য, আলো, তাপমাত্রা সবকিছু নির্দিষ্টভাবে নির্ধারণ করা হয়, যেন মাত্র ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনে দুই কেজি ওজনের হয়ে যায়। বাংলাদেশে প্রথম ব্রয়লার মুরগির চাষ শুরু হয় উনিশশো আশি এর দশকে।
তখন ফিডের বাচ্চা আমদানি করা হতো বিদেশ থেকে। ধীরে ধীরে দেশীয় কোম্পানিগুলো যেমন Kazi farms, Paragon C P, Aftab poultry এরা নিজস্ব হ্যাচারি ও ফিড উৎপাদন শুরু করে। আজ ব্রয়লার মুরগি বাংলাদেশের প্রতিটি বাজারে পাওয়া যায়। এর দাম তুলনামূলক কম, ফলে নিম্ন ও মধ্যবিত্ত মানুষের প্রোটিন ঘাটতি পূরণে এটি বিশাল ভূমিকা রাখছে। তবে এই খাতের কিছু চ্যালেঞ্জও আছে। রোগব্যাধি যেমন বার্ড ফ্লু, অ্যান্টিবায়োটিকের অপব্যবহার আর বাজারে দাম ওঠানামা। তবুও ব্রয়লার মুরগি আজ বাংলাদেশে সবচেয়ে সাশ্রয়ী মাংসের উৎস। সোনালী মুরগির ইতিহাস। বাংলাদেশের বিজ্ঞানীদের অন্যতম সফল উদ্ভাবন হল সোনালী মুরগি। এটি তৈরি হয় রোড আইল্যান্ড রেড পুরুষ এবং ফাউমি নারী জাতের সংকরায়নে। এই জাতের বিশেষত্ব হলো এটি দেখতে দেশি মুরগির মতো, খেতে সুস্বাদু, কিন্তু ব্রয়লার মুরগির মতো দ্রুত বাড়ে। অর্থাৎ কম সময় বেশি উৎপাদন আর মাংসের মানও উন্নত। উনিশশো আশি এর দশকে বাংলাদেশের প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউট এই জাত তৈরি করে। তখন উত্তরবঙ্গের কৃষকরা ব্রয়লার পালনে কিছু সমস্যা পাচ্ছিল, রোগ ও আবহাওয়ার কারণে ক্ষতি হচ্ছিল। তাদের জন্য সোনালী মুরগি হয়ে ওঠে এক আশীর্বাদ। আজ বগুড়া, নওগাঁ, রংপুর, ঠাকুরগাঁও সহ উত্তরাঞ্চলের অধিকাংশ খামার সোনালী মুরগি ভিত্তিক। দেশি মুরগির বিকল্প হিসেবে এটি এখন জনপ্রিয় ব্র্যান্ড এবং অনেক রেস্টুরেন্টে আলাদা নামেই বিক্রি হয়, গোল্ডেন চিকেন। এটি প্রমাণ করেছে বাংলাদেশের কৃষকরা শুধু উৎপাদক নয়, তারা উদ্ভাবকও। মুরগির বাণিজ্যিকরণ। বাংলাদেশে মুরগি এখন একটি বহু বিলিয়ন ডলারের শিল্প। দেশ জুড়ে রয়েছে প্রায় দুই লাখ পোলট্রি খামার, যেখানে কোটি কোটি মুরগি প্রতিদিন ডিম ও মাংস উৎপাদন করছে। এই শিল্পের সঙ্গে যুক্ত আছে লাখো মানুষ, হ্যাচারি ও ফিড উৎপাদনকারী, পশু চিকিৎসক, পরিবহন ব্যবসায়ী, বাজারের বিক্রেতা, এমনকি ডিমের খোলস ব্যবহারকারী শিল্পপতিরাও। এভাবে মুরগি এখন গ্রামীণ অর্থনীতির প্রাণশক্তি। একজন ক্ষুদ্র খামারিও আজ তার জীবিকা চালাতে পারছে কয়েক ডজন মুরগি পালনের মাধ্যমে। তবে চ্যালেঞ্জও কম নয়। ফিডের দাম বাড়লে পুরো বাজার প্রভাবিত হয়, রোগবালাই এক খামার থেকে অন্য খামারে ছড়িয়ে যায় এবং বাজারের দামের অস্থিরতা কৃষকদের ক্ষতির মুখে ফেলে। তবুও এই শিল্প বাংলাদেশে প্রায় আট থেকে দশ মিলিয়ন মানুষের কর্মসংস্থান সৃষ্টি করছে। দেশের মোট প্রোটিনের চল্লিশ পার্সেন্ট আসে মুরগি ও ডিম থেকে, যা একসময় কল্পনাতীত ছিল।
আধুনিক মুরগি শিল্প। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে মুরগি শিল্প এখন স্মার্ট। আগে যেখানে murgir khamar মানেই ছিল বাঁশের ঘর, হাতে ফিড দেওয়া, এখন সেখানে ব্যবহৃত হচ্ছে স্বয়ংক্রিয় ফিডিং সিস্টেম, তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা, এমনকি রোবোটিক সেন্সর। বড় কোম্পানিগুলো যেমন এসিআই গোদরেজ, ব্রাক পোলট্রি, কাজী ফার্মস এখন সম্পূর্ণ আধুনিক ফার্মিং সিস্টেম ব্যবহার করছে। এছাড়া খাদ্য নিরাপত্তা রক্ষায় ডিম ও মুরগি প্রক্রিয়াজাত করার জন্য কোল্ড চেইন লজিস্টিক্স তৈরি হয়েছে। অনেকে এখন অর্গানিক বা দেশি মুরগি ব্র্যান্ডিং করছে, যাতে ভোক্তারা নিশ্চিন্তে স্বাস্থ্যকর প্রোটিন পেতে পারেন। এমনকি কিছু স্টার্ট আপ লট ফার্মিং শুরু করেছে, যেখানে মোবাইল অ্যাপ দিয়েই মুরগির স্বাস্থ্য ও তাপমাত্রা পর্যবেক্ষণ করা যায়। ভবিষ্যতে মুরগি শিল্প আরও উন্নত হতে যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও স্বয়ংক্রিয় খাদ্য ব্যবস্থাপনা এই শিল্পকে আরও কার্যকর করবে। মুরগি একসময় ছিল কেবল গ্রামের উঠোনের একটি প্রাণী। আজ এটি বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। বছরের পর বছর ধরে এই ছোট্ট পাখিটি প্রমাণ করেছে, যদি সঠিক পরিকল্পনা, প্রযুক্তি আর পরিশ্রম থাকে, তাহলে সামান্য প্রাণীও বদলে দিতে পারে একটি জাতির ভাগ্য। মুরগি আমাদের শুধু খাবার দেয়নি, দিয়েছে কর্মসংস্থান, দিয়েছে উদ্যোক্তা সৃষ্টি, আর দিয়েছে স্বপ্ন দেখার সাহস। তাই বলা যায়, একটি মুরগি মানেই একটি পরিবারের হাসি, একটি খামার মানেই গ্রামের উন্নয়ন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর এমন তথ্যবহুল ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের আগ্রহই আমাদের পরবর্তী ভিডিও অনুপ্রেরণা। ধন্যবাদ।